আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। The science of nutrition, পুষ্টিবিজ্ঞান নিয়ে রবের পাঠানো বিজ্ঞানের গ্রন্থ আল হিকমা কি বলে? এই আল হিকমা আপনাকে বলে দেবে পুষ্টিবিজ্ঞান নিয়েও এই কোরআন কথা বলে। এই আল হিকমা, আল কিতাব, আহসানুল হাদিস। প্রথমে আপনাকে আমাকে জানতে হবে পুষ্টি কাকে বলে। যে প্রক্রিয়ার খাদ্য খাওয়ার পরে পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে সরল উপাদানে পরিণত হয়ে দেহে শোষিত হয় তাকে পুষ্টি বলে। কারণ পুষ্টিকর খাদ্য দেহে তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ এবং রক্ষণাবেক্ষণ করে। তাই আপনাকে আমাকে পুষ্টিবিজ্ঞান ভালো করে জানতে হবে, ভিটামিন সম্পর্কে জানতে হবে, খনিজ লবণ, গ্লুকোজ, আমিষ, এগুলি সব আপনাকে আমাকে জানতে হবে। কোন উদ্ভিদে পুষ্টি উপাদান রয়েছে, পুষ্টিকর খাদ্য খেলে তাতে লাভ কি, পুষ্টির গুরুত্ব কত, এগুলি সব আপনাকে আমাকে জানতে হবে। এবং শুরুদিন থেকে কোরআন আপনি যেন সুস্বাস্থ্যে থাকতে পারেন সেজন্য এই কোরআন বলে আসছে। 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম, শারীরিকভাবে যেন আপনি সুস্বাস্থ্যের অধিকারী হন সেটি কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 247 আয়াতে বলে দিয়েছে। কোন খাদ্য খেলে, কোন শাক সবজি খেলে, কোন ফুড খেলে, ফল খেলে ভিটামিন, প্রোটিন, স্নেহ পদার্থ এগুলি সব আপনার ভিতরে আসবে। সেজন্য আপনাকে সবসময় এই পুষ্টি বিজ্ঞান নিয়ে কোরআন থেকে অন্তত এক সামান্য হলেও আপনাকে কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে আল্লাহ তাআলার কিছু আয়াত নিয়ে। পুষ্টি এমন জিনিস যে পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক এবং শোষণ করা আর আত্মীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ করা, রোগ প্রতিরোধ করা, বৃদ্ধি এবং ক্ষয় পূরণ করা। এক কথায় দেহ সুস্থ এবং সবল রাখার প্রক্রিয়াকে পুষ্টি বলে।
অপরদিকে খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় তাদের একসঙ্গে পরিপেষক বলে, যেমন গ্লুকোজ বলেন, খনিজ লবণ বলেন, ভিটামিন বলেন, আরো অনেক কিছু। তো কোরআন থেকে আমাদেরকে জানতে হবে রাসূল করিমের মুখের বাণী আহসানুল হাদিস, যার আরেকটি নাম আছে আল হিকমা, বিজ্ঞানের গ্রন্থ, পুষ্টি বিজ্ঞান নিয়ে কি বলে। এই আল কোরআন শুরুদিন থেকে, এই আল কিতাব শুরুদিন থেকে বলে আসছে। 36 নম্বর সূরা ইয়াসিনের 34 এবং 35 আয়াত দুটিতে আল্লাহ বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতি মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। আমি তো পৃথিবীতে খেজুর, আঙ্গুর এসবের বাগান তৈরি করেছি, তাতে আমি কিছু ঝর্ণাও বয়ে দিয়েছি। 35 আয়াতে বলা হচ্ছে লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন, যেন মানুষেরা সেখানকার ফল পাকড়া খেতে পারে, অথচ তাদের হাত দুটো এসবের কিছু যে তৈরি করতে পারেনি, তবুও মানুষেরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না। 16 নম্বর সূরা নাহালের 69 নম্বর আয়াতে বলা হচ্ছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিয়া শারাবু মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাওমি ইয়াতাফাক্কারুন। মৌমাছিদের ব্যাপারে আল্লাহ বলছেন, তারা 68 নম্বর আয়াতে বলা হচ্ছে উঁচু জায়গাতে তারা চাক বানাবে, পাহাড়ের গর্তে অথবা উঁচু ডালপালাতে। তারপর আল্লাহ বলছেন 69 আয়াতে, তারপর সব রকমের ফল পাকড়া থেকে খাবে আর তোমার রবের পরিচ্ছন্ন পথে এগিয়ে যাবে। মেন হচ্ছে পরিচ্ছন্ন পথে, ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা, আর তোমার রবের পরিচ্ছন্ন পথে এগিয়ে যাবে। এর পেট থেকে নানা রঙের পানীয় বের হয়, আর এতে সকল মানুষের জন্য আরোগ্য রয়েছে। নিশ্চয় এতেও যে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শন মজুদ রয়েছে। আর 36 নম্বর সূরা ইয়াসিনের 71 এবং 73 আয়াত দুটিতে আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। মানুষেরা কি দেখতে পায় না যে আমি ওদের জন্য তৈরি করেছি নিজের হাতে গড়া চার পেয়ে জীবজন্তু, তারপরেও তো ওরা সেসবের মালিক সেজে বসেছে। 73 নম্বর আয়াতে বলা আছে ওয়ালাহুম ফিহা মানাফিউ ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন। মানুষের জন্যই তো এই পৃথিবীতে অনেক উপকার এবং পান করার বস্তু রয়েছে, তবুও যে ওরা শকর করছে না।
আর 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমার রবের ঘোষণা কি? যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ আরো বাড়িয়ে দিবেন। তো কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আরো বাড়িয়ে দিবেন, আর অকৃতজ্ঞ হলে আল্লাহ তাআলার শাস্তি কঠিন। তো প্রত্যেকটি জিনিস যা আপনার আমার জন্য দরকার, পুষ্টির ব্যাপারে এই কোরআন অনেক তথ্য দেয়। আমি তো সামান্য কটি আয়াত আপনাদের সামনে তুলে ধরলাম। তো পুষ্টিবিজ্ঞান যদি আপনি না জানেন কোরআনের মাধ্যম দিয়ে, তাহলে আপনি একটি দেশের এই পুষ্টি বিজ্ঞানের ডিপার্টমেন্টে চাকরি করবেন কি করে? যদি আপনি এই গ্রন্থ থেকে পুষ্টি বিজ্ঞান সম্পর্কে যদি আপনি না জানেন, তাহলে এই ডিপার্টমেন্টে যদি আপনাকে বসানো হয়, তাহলে আপনি হবেন একজন ইবলিস এবং শয়তান, চোর এবং ডাকাত মানুষ। মানুষেরা আপনাকে অফিসার ঠিকই বলবে, কিন্তু আপনি রিবাখোর হবেন। তাই আল্লাহ এবং তার রাসূল আপনার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছে। এইভাবে প্রত্যেকটি সেক্টরে 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 281 আয়াতগুলি যখন আমরা দেখে নিব, তখন আমরা জানতে পারব যারা রবের ইসলামী কিংডমে অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে তারা সবাই রিবাখোর হয়। তাই এদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তো প্রত্যেকটি সেক্টর নিয়ে কোরআন কথা বলে যা আপনার এবং আমার জন্য দরকার, যে বিজ্ঞান এবং প্রযুক্তি আপনার আমার দরকার, কোরআন সেটি বলে দেয়। তাই আসুন আমরা এই বিজ্ঞানের গ্রন্থ আল হিকমা এটি নিয়ে অন্তত একটু গবেষণা করি।